মেয়েদের ভ্যাজাইনা লুজ নাকি টাইট, কোনটা হলে সহবাস করতে পুরুষরা বেশি পছন্দ করেন এবং নারীরা বেশি আনন্দ উপভোগ করে থাকেন? এই প্রশ্নটা অনেক নারী এবং পুরুষ করেছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো মূলত আজকে আপনারা যে প্রশ্নটি করেছিলেন যে মেয়েদের ভ্যাজাইনা লুজ না টাইট, কোনটা হলে একজন পুরুষ বেশি পছন্দ করে থাকেন বা বেশি সুখ লাভ করে থাকেন, তবে এই প্রশ্নটা অনেকে মনে আসলেও উত্তরটা কিন্তু শুধু লুজ বা টাইট এই দিক দিয়ে মাপা যায় না। মূলত বিষয়টা হচ্ছে বাস্তবে পুরুষদের পছন্দ নির্ভর করে অনুভূতি, আবেগ এবং সেক্সুয়াল কমফোর্টের উপর কিন্তু এটা নির্ভর করে, শুধুমাত্র ভ্যাজাইনাল টাইটনেসের উপর কিন্তু কখনোই এটা নির্ভর করে না। এবার আসি আজকে বিষয় নিয়ে আপনার সাথে কিছু বিজ্ঞান ভিত্তিক এবং বাস্তবসম্মত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যদি আপনার স্ত্রী ভ্যাজাইনা অতিরিক্ত টাইট হয়, সেক্ষেত্রে কি হয়, কিছু পুরুষ মনে করে যে টাইট ভ্যাজাইনা মিলনের সময় বেশি গ্রিপ দেয়, ফলে আনন্দটা বেশি হয়। কিন্তু যদি অতিরিক্ত টাইট হয়, যেমন নার্ভাসনেস অথবা দেখা যাচ্ছে ড্রাইনেস বা পেশি টানার কারণে, তাহলে কিন্তু দুজনেরই ব্যথা বা অস্বস্তি, জ্বালা যন্ত্রণা বিশেষ করে নারীর এটা হতে পারে। এক্ষেত্রে কিন্তু ভালো লাগার থেকে কষ্টটাই বেশি অনুভব করে থাকেন। আবার যদি এমনটা হয় যে আপনার স্ত্রীর ভ্যাজাইনাটা লুজ হয়, সেক্ষেত্রে কি হতে পারে? লুজ ভ্যাজাইনা বলতে দেখা যায় কিছু ক্ষেত্রে নারী যখন সন্তান জন্ম দেয়, সন্তান জন্ম দেওয়ার পর বা বয়স বাড়ার সাথে সাথে মাংসপেশি অর্থাৎ ভ্যাজাইনাল যে মাংসপেশি কিছুটা ঢিলা হয়ে যায়, যাকে আমরা লুজ বলি। কিন্তু সেটার মানে এই নয় যে আনন্দ কমে যাবে বা আনন্দ আপনি কম পাবেন। মূলত বিষয়টা হচ্ছে ভ্যাজাইনাল টোন এক্সারসাইজ করলে বা আমরা যেটাকে বলি কেগেল এক্সারসাইজ, এবং এক্ষেত্রে কিছু ন্যাচারাল মেডিসিন আছে যেগুলো আমার এই চ্যানেলে আমি একটা ভিডিও দিয়েছি যে আমলকি এবং অন্যান্য সহযোগী উপাদানে একটা মেডিসিন তৈরি করে যেটা ব্যবহার করার মাধ্যমে লুজ ভ্যাজাইনা কিন্তু টাইটিং করা যায়, অর্থাৎ পেশিগুলাকে খুব সহজেই কিন্তু দেখা যায় টাইট এবং পুনরুদ্ধার করা সম্ভব হয়। এখন মূলত অনেক পুরুষই কমফোর্টেবল ও রিল্যাক্সেবল যে সহবাস, এটি কিন্তু বেশি উপভোগ করে থাকেন, সেটা কিন্তু টাইটনেসের চেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মূল বিষয়টা কি, অর্থাৎ আসল বিষয় যদি আমরা দেখি তাহলে দেখা যায় যে শুধু লুজ বা টাইট এটা কিন্তু আনন্দ কম বা বেশির ক্ষেত্রে কাজ করে না। এক্ষেত্রে মূলত যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে প্রথমত যে আপনার পারস্পরিক আকর্ষণ এবং ভালোবাসাটা কেমন আছে, দুজন দুজনের মধ্যে আকর্ষণ কেমন অনুভব করেন, ভালোবাসাটা কেমন, দুজনের মধ্যে যদি ভালোবাসাটা খুব বেশি থাকে সেক্ষেত্রে লুজ বা টাইট কিন্তু কোনো ফ্যাক্ট হিসেবে এখানে কাজ করে না। আবার যদি এমনটা হয় দুজনের মানসিক প্রস্তুতি এবং উত্তেজনাটা কেমন আছে, এটাও কিন্তু একটা বিষয়, অর্থাৎ একজন আরেকজনকে দেখলে কতটুকু উত্তেজিত হচ্ছেন এবং মানসিকভাবে কতটুকু আপনার ভালো লাগতেছে, এই বিষয়টা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর একটা যে বিষয় কাজ করে সেটা হচ্ছে সঠিক ফোর প্লে এবং যোগাযোগ, অর্থাৎ আপনি যখন মিলন করতেছেন তখন আপনি ফোর প্লেতে কেমন অংশগ্রহণ করতেছেন বা আপনার ফোর প্লেতে যখন অংশগ্রহণ করতেছেন তখন আপনার স্ত্রীকে কেমন আপনি ভালো লাগানোর বিষয়গুলো সৃষ্টি করতে পারতেছেন বা তার কোথায় আদর করলে ভালো লাগে বিষয়গুলো তার সাথে যোগাযোগ রক্ষা করে আপনি সহবাসটা শুরু করতে পারতেছেন, এই বিষয়গুলো কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের খুব সহজে বোঝার চেষ্টা করতে হবে যে পুরুষরা মূলত এমন সহবাস পছন্দ করে যেখানে নারীও আনন্দ পায় এবং শুধু টাইট বা লুজ নয়, বরং ফিট ও ফিলিংস টাই কিন্তু মূল অংশ হিসেবে বা মূল বিষয় হিসেবে কিন্তু একজন নারী পুরুষ বা দাম্পত্য জীবনে কিন্তু এটা ভূমিকা রাখে। তো বন্ধুরা, আশা করি আপনাদের মাঝে যে প্রশ্নটি ছিল যে আসলে একজন নারীর ভ্যাজাইনা লুজ না টাইট কোনটা হলে বেশি সুখ লাভ করে থাকেন, উত্তরটা কিছুটা হলেও আপনারা পেয়েছেন। তো এই ছিল আজকের বিষয়। স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।